আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো আগামীকাল আমাদের ইন্ডিয়াতে বাজেট ছিল, এর জন্য কিছুটা সোনা এবং রূপোর দাম কমেছে, তো সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো আমরা সর্বপ্রথম দেখে নেব যে ভারতে সোনা এবং রূপোর দাম কত চলছে। এরপরে আমরা দেখব যে বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো কোনো এক্সট্রা কথা হবে না এবং সঠিক আপডেট সর্বপ্রথম দেখতে গেলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো চলো এক এক করে দেখা যাক। আজকে আমরা একবার দেখব যে 24 ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো আজকে তারিখটা দেখে নাও, 2 ফেব্রুয়ারি 2026। তো এখানে এক গ্রামের দাম দেখতে গেলে 14,778 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 15,050 টাকা এবং এটা 2,072 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,47,780 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 1,50,500 টাকা, যেটা কিনা 2,720 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 14,77,800 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 15,05,000 টাকা এবং এটা 27,200 টাকা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে 22 ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এক গ্রামের দাম দেখতে গেলে 13,546 টাকা 5 পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 13,795 টাকা 93 পয়সা, যেটা কিনা 249 টাকা 33 পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,35,465 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 1,37,958 টাকা 3 পয়সা, যেটা কিনা 2,493 টাকা 3 পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 13,54,650 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 13,79,583 টাকা, যেটা কিনা 24,933 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবার একবার দেখবো যে আমরা 18 ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এক গ্রামের দাম দেখতে গেলে 11,083 টাকা 5 পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 11,287 টাকা 5 পয়সা এবং এটা 204 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,10,835 টাকা চলছে, যেটা কিনা গতকাল ছিল 1,12,875 টাকা এবং এটা 2,040 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 11,08,350 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 11,28,750 টাকা এবং এটা 20,400 টাকা কমেছে গতকালকের তুলনায়। এবার আমরা একবার দেখে নেব today silver price per gram in Kolkata, মানে কলকাতায় রূপোর দাম কত চলছে। তো তা একটা দেখে নাও, 2 ফেব্রুয়ারি 2026 তারিখ। তো 1 গ্রামের দাম দেখতে গেলে 265 টাকা 66 পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 291 টাকা 91 পয়সা এবং এটা 26 টাকা 25 পয়সা কমেছে। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 2656 টাকা 6 পয়সা, যেটা কিনা আগামী দিন ছিল 2919 টাকা 1 পয়সা এবং এটা 262 টাকা 5 পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 26,566 টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 29,191 টাকা এবং এটা 2625 টাকা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশের সোনার দাম কত চলছে সেটাই দেখবো। তো তারিখটা একবার দেখো, 2 ফেব্রুয়ারি 2026। তো এটা হচ্ছে 24 ক্যারেট সোনা। তো এখানে 1 গ্রামের দাম চলছে 18,853 টাকা 11 পয়সা, যেটা কিনা 841 টাকা 72 পয়সা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে 22 carat gold price per gram in Bangladesh, মানে 22 ক্যারেট সোনার দাম পার গ্রামে কত চলছে। তো এখানে চলছে 17,282 টাকা 2 পয়সা, যেটা কিনা 771 টাকা 57 পয়সা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে 18 ক্যারেট সোনার দাম পার গ্রাম ইন বাংলাদেশে কত চলছে। তো এখানে 1 গ্রামের দাম 18 ক্যারেট সোনার 14,144 টাকা 31 পয়সা চলছে, যেটা কিনা গতকালকের তুলনায় 626 টাকা 81 পয়সা কমেছে। এখানে আমরা একবার দেখে নেব যে silver price per gram in Bangladesh, মানে বাংলাদেশের রূপোর দাম কত চলছে। তো তারিখটা দেখে নাও, 2 ফেব্রুয়ারি 2026। তো 1 গ্রামের দাম চলছে 337 টাকা 76 পয়সা চলছে, যেটা কিনা 70 টাকা 70 পয়সা কমেছে গতকালকের তুলনায়। একবার দেখে নেব যে কিলোগ্রামে বাংলাদেশে কত চলছে, মানে কেজিতে। তো 1 কেজিতে চলছে 3,37,678 টাকা 97 পয়সা, যেটা কিনা 70,775 টাকা 5 পয়সা কমেছে রূপোর দাম। তো আজকে দেখতেই পারলে যে দুই দেশেরই রূপো, সোনা এবং রূপোর দাম প্রচুর পরিমাণে কমেছে। এদের ইন্ডিয়াতে বাজেট ছিল, তো তার জন্য কিছুটা দাম কমেছে, আর আন্তর্জাতিক বাজারেও দাম কিছুটা কমেছিল, এর জন্য এখানে কিছুটা দেখা গিয়েছে। তো এতক্ষণ আপনারা দেখলেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত কী চলছে। এরকমই সর্বপ্রথম সঠিক আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।